ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় মা, মা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখেন আমার আম্মু আর বউ হচ্ছে ওই ঘরে, আর আমি হইতাছে কি মানে কি বলবো, মানে আমার ছেলের যে বিজনেস করে একটা অর্ডার নিতেছিলাম, মেসেজ আসতেছিল, হঠাৎ মধ্যে আবার শুরু হয়েছে এরকম। আয় মা, মিম, আয় মিম, মা, আয় মা, মা চলো ও ঘরে যাই, মিম দেখতেছে, চলো ও ঘরে যাই। তুমি হ্যাঁ গেলে তুমি নয় ঘরে আসিলা উড়ো, হ্যাঁ দুলনা দুলতেছে কি সুন্দর। আবার শুরু হয়েছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা চলো, মা এদিকে।
মা কি
এই যে মা লোক আমি কথা বলতেছি, মা আমি।
তুমি তো ওই ঘরে?
হ্যাঁ,
আমি এই মাত্র দেখলাম, এই মাত্র।
মা আমি কোন সময় হুড়পুরি লাগাই সন্ধ্যার পর থেকে হেনে ভাবে খেলতাছি, কথা কইতাছি, মোবাইল
আমি তো জানি তুমি মানে তোমার ঘরে, আমি যখন ভিডিও দেখাইতেছি তখন দুলতেছো তুমি, তুমি দুলো নাই ইয়ে, আর তুমি কেমন নাইবা, তুমি আমার সামনে কেমন নাইবা?
আমি তো কোন সময় পড়ছি, কোন সময় না এলো।
হ্যাঁ কি কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি করে
ফালতু কথা কয়, ওই মিথ্যা কথা কয়।
আমি এই মাত্র দেখছি তুমি, আল্লাহ ভিডিও তো উঠছে নাকি কে জানে, আমি ভিডিও করছি, সত্যি আমি ভিডিও করছি।
দেখা তো ভিডিও করছে, দেখা তো
মা সন্ধ্যা
হ্যাঁ
ফালতু।
থেকে আমার
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, চলো তো আগে আগে চলো, আগে চলো দেখাই,
কি কয় আচিরা কথা?
আগে আগে চলো মিম, চলো একটু দেখাই। না ওই থাক, ওই না না ওই থাক।
না আমি যাব না, আমার দরকারে আমি যাব না, আমি দরকার।
আমরা কেমনে যাব?
এখন আমাদের কিন্তু এখন এই ঘরে কোনো সমস্যা নাই, এই ঘরে কোনো সমস্যাই হয় না, এই ঘরে বন্ধ করে দেওয়া যাওয়ার পর এখন আমাদের ঘর সময়, আমার ঘরে কি, আমার ঘরে কি মা, আমি বাচ্চাটা লিয়ে থাকি
ফালতু কথা কইসা তো।
সত্যি। তুমি দেখো, চলো না একটু, চলো আমার ঘরে চলো না একটু। আমি
না না, আমি কোন শুনতে আমি গেছি, আমি কোথায় তোর ল্যাপটার মধ্যে গরম আছে, আমি আর কথা ভিডিও দেখতাছি আর কোথাছি।
আর হুড়পুরি কত মেরে দেখতাছে, কত মেরে লগে লগে কি কয় না কয়, আমরা এডি শুনতাছি, লগে হাসাহাসি করতাছি, কি কয়
তুমি যদি ভিডিওতে উঠে তে তো মাই পুরা তোমরা দেখবা।
মা তো আমার লগে সন্ধ্যা থেকে মা আমার লগে।
হ্যাঁ কি আমি ইয়ে আলবির অর্ডার দিতেছি না, আমি আলবির অর্ডার দিতেছিলাম, তোমরা তো আমার সব রুমে আসিলা, আমি অর্ডার দিতেছিলাম, তখন কি করে তোমরা আয় পড়লে এই ঘরে যাই না পা, আমরা ওই ঘরে আহেন আহেন ওই ঘরে। তা আমি বললাম আমি আইতাছি, আমি আইতাছি করে মাত্র মানে একটা অর্ডার রেডি করতেছি, কথা বলতেছে, আর রুমে লাইটের সমস্যা হয়েছে আবার, আমি তো ভয় পেয়ে গেছি, এলে আমি ভিডিও চালু করছি।
মিথ্যা কথা
একটু আগে যে কি হয়েছে পাকের ঘরে ওগুলো তো ভিডিও করিনি আমি।
আমাদের কিন্তু আছে।
আল্লাহ আমি তোমার কেমন বুঝাও, আমি পুরাপুর তুমি বই আসিলা, তুমি বই আসা, তুমি কেমন তাকাইতেছিলা
এরকম ছোটকালে আর বাইরে ব্যায়াম করছে, ছোটকালে কি করছে, আর বাইরে দিছে আগরবাতি আনতে। আমরা সময় নবপুর থাকি না, নিজামগঞ্জে।
মা, তুমি অনেক এত ঘটনা, আমি বিশ্বাস করো আমার কথা, যদি ভিডিওতে রেকর্ড হয় তো তুমি দেখতে পারবা, যদি রেকর্ড হয়, আমি পুরোপুরি দেখছি মা বইয়া রইছে এই যে ইয়ের মধ্যে কি জানি দোলনার মধ্যে, দোলনাটার মধ্যে তুমি বহ না, বই আবার টিভি দেখো না, পুরো সেম টু সেম এরকম বইয়া রইছে।
বয়া বয়া না আমার বহানো মুশকিল করে দিবই আমার ঘরে।
যদি আল্লাহ খালি কোক আল্লাহ জানি কয় জানি ভিডিও রেকর্ড হয়, আমি কেন এত রূপ করলাম জানি ওটার মধ্যে যেন উঠে, আমি পুরোপুরি দেখছি যে বই রয়েছে।
মিশা কথা এটা সত্যি কথা না।
তুমি কি কর, যদি হয় তা আমার ঘরে হন তো সমস্যা হইতেছে তেরে এখন।
আমার কি ছোটকালে বেরো মা আগে বাচ্চা দিছি আমার পোলায় বাথরুমের এই যে কিনারটা আছে না, যে থাকতাম তেলে এই চিৎকার আনা আমার কাছে হয় না, না আমার মা দিতে
হ্যাঁ ওটা তো দেখছে, ওটা তুই দেখছে যে মায়ের পুরো এখন যে আমি যে দেখলাম, যে আমি দেখলাম,
ফালতু কত আমি কিন্তু আমি দেখলাম আমি দেখেন দূর বেরিয়েছি খালি আলজিরা।
আল্লাহ আমার মা তুমি মা আমি এত কথা ভালো লাগতেছে না, আমার মাথা মধ্যে আমি হয়ে গেছে, আমি কি করব বুঝতেছি না। তুমি চল, আমি এই মাত্র দেখলাম তোমার উনে, তুমি হেনে আইতে আইতে কেমন হয়?
তাহলে তো এই ঘরটা তো যাইরাই দিচ্ছে বেটায় সব
তুমি আমার লগে হও, আমার ঘরে হও, আমি আমার বাচ্চা লিয়ে থাকি, তুমি আমার ঘরে হও,
অনেক ঘরটা হালকা লাগে, আর আঙ্গ ঘরটা আর ও ঘরটা একটু ভালো লাগে।
তুমি আমার লগে আহো, আমি এত কথা বুঝি না, তুমি আমার লগে আহো, তুমি আমার লগে আহো, চলো।
আর লাইট কিন্তু এমনি লাইট লাইট ও ঘরটা না আমি যাব না, আমার ডর লাগে আজিরা।
তোমার ডর লাগছে আমার ডর লাগে, আমি একটা বাচ্চা লিয়ে থাকি ওই ঘরে, তুমি ঘরেও না, আমার ঘরে ঝুলতাছে, বিশ্বাস করো আমি দেখছি।
তো বাচ্চা ভিতর দিনকে দাইছে we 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 না আমি যাব না, আমাকে আর অশান্তি লাগে আমার।
তুমি আহো, তুমি আহো আমার লগে আহো। দেখছো আমার ভয় লাগতেছে না কও? মানে তোমার ঘরে তো কিচ্ছু না, আমার ঘরে যে এরকম কাহিনী করতেছে,
যান দেখতে
আমি এই মাত্র দেখছি যে মায়ের বইয়া ঝুলতেছে, আবার আমি যেন ডাকতেছি মুখটা
আপনি দেখবেন তো, হয়তো আমি আবার ভুলও দেখতে পারি, আপনি একবার যে দেখেন।
আবার কোনো কথাও কয় না, কোনো কথা না। আমি যে কইতাছি এই যে লাইট হইতাছে, চলো চলো চলো, কোনো কথা না, তুমি যে কথা কোনা কি আবার হইছে আবার হইছে, মানে উঠে যে কোনো কথা কব কোনো কিছু না, তাকায় রইছে খালি। ওটাও কিন্তু আমি মাথায় লেই নেই, মা তাকায় রইছে কিরকম করে, ওটাও আমি মাথায় লেই নিকা। আমি তাহলে ওই ঘরে যাবো, আর আইলেই আজকে আর আইবো, তারপরে ওই ঘরে যাবো, আমি যাব না।